Everyone, welcome back to my channel. আমি তোমাদের তোমরা তো বুঝে গেছো আজকে নীল পুজো vlog. Let's start the video.
আমরা বেরিয়ে পড়েছিলাম, আমাদের বাড়ির খুব কাছেই গঙ্গা। আমরা প্রথমে গেছিলাম সিদ্ধেশ্বরী ঘাটে, কিন্তু সেখানে অসম্ভব ভিড় ছিল। আর বাদবাকি ঘাটগুলোতেও খুবই ভিড় ছিল, তাই পাশের খাসবাটি ঘাটে আমরা চলে গেলাম। সেখানে খুবই ফাঁকা এবং খুব ভালোভাবেই পুজো হচ্ছিল। আসলে আমি পুজোর ভিডিওটা নিতে পারিনি, ভুলে গেছিলাম ঠাকুরের ওখানে ভিডিওটা নিতে। তো আমি চলে যাচ্ছি, এখন আমি চান করব। আর গঙ্গার ভিডিওর ভিউটা খুবই সুন্দর এসেছে। বিশেষ করে এই সময় ভিডিওটাও খুবই ভালো এসেছে। আর আমি এই নীল পুজো দিয়েই আগের বছর মানে আমি ভ্লগ ভিডিও স্টার্ট করেছিলাম, বড় ভিডিওগুলো। আর দেখতে দেখতে কীভাবে এক বছর হয়েও গেল। ব্যাস, আমাদের পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়িতে এসে মা মানে ঘরের শিব ঠাকুরকে একটু পুজো দিয়ে নিল। মারও পুজো দেওয়া হয়ে গেছিলো, তো আমি বসে পড়লাম এবার প্রসাদ নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Thanks for watching.